আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কথা বলবো ভ্যাকসিনের সাইড ইফেক্ট সম্পর্কে। আমরা এই কোভিডের যেই মরণ গ্রাসে পড়েছিলাম সবাই, এটা থেকে বাঁচার জন্য আমরা আশীর্বাদ হিসাবে ভ্যাকসিনেশন যে সিস্টেমটা, অর্থাৎ আমরা ভ্যাকসিন নিয়েছিলাম 2টা 3টা 4টা পর্যন্ত, বুস্টার ডোজ কেউ কেউ নিয়েছেন। তো এই যে এটা ভালোর জন্যই আমরা করেছিলাম এবং WHO ওনারা যে তথ্যটা আমাদেরকে দিয়েছিল যে এটা থেকে আমরা প্রিভেনশন হিসেবেও আমরা নিলে এটা থেকে আমরা করোনা থেকে বাঁচতে পারবো, এটা সবই ঠিক ছিল। কিন্তু এখন WHOর গ্লোবাল ভ্যাকসিন ডেটা নেটওয়ার্কের তথ্য মতে এই ভ্যাকসিনগুলো থেকে মানুষের শরীরে জটিল থেকে জটিলতর 13 ধরনের সমস্যা আইডেন্টিফাই হচ্ছে বা ওনারা করেছেন। এটা WHOর যেই গ্লোবাল ভ্যাকসিন ডেটা নেটওয়ার্কের যে সংস্থাটা আছে, এটার তথ্য মতে যে জিনিসটা পেয়েছে এবং জাতীয় টেলিভিশনে যে জিনিসগুলো প্রচার হয়েছে সেটার আলোকে আমি কথা বলছি। এখন এটা কিসে কিসে সাইড ইফেক্ট হয়, অর্থাৎ আমি ভ্যাকসিন নিলাম, তাহলে আমার শরীরে যদি, সবার শরীরে যে ভ্যাকসিনের সাইড ইফেক্টটা পড়েছে তেমনটা না, যার ইমিউনিটি সিস্টেম বা যার রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু উইক ছিল এবং যার বডিটা এই ভ্যাকসিনটাকে সাপোর্ট করতে পারে নাই, ওই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে এই 13 ধরনের সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর মধ্যে যেমন আছে অ্যালার্জির সমস্যা হতে পারে, তারপরে হৃৎপিণ্ডের সমস্যা হচ্ছে, মস্তিষ্কের সমস্যা হচ্ছে, রক্তের জটিলতা একটা প্রবল আকার ধারণ করেছে এই ভ্যাকসিনগুলোর কারণে। এখন হোমিওপ্যাথি সিস্টেমের যেই আমাদের চিকিৎসা ব্যবস্থাটা, এটার মধ্যে কিন্তু আমাদের ভ্যাকসিনের পক্ষে আমরা কখনোই ছিলাম না। হ্যাঁ, আমরা সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার সিস্টেমে বিশ্বাসী, অর্থাৎ রুগীর যে লক্ষণটা আছে সেই লক্ষণের উপরে আমরা মেডিসিন দিয়ে চিকিৎসা করে থাকি। তো এটার আলোকে আমি আজকে কথা বলতে চাচ্ছি, যে সমস্ত ভাইজানেরা বা যে সমস্ত ভিউয়ার্সরা, আমার সম্মানিত ভিউয়ার্সরা এই ভ্যাকসিনেশন আফটারের যে প্রবলেমটা, অর্থাৎ আপনি ভ্যাকসিন নিয়েছেন, আপনার হৃৎপিণ্ডের সমস্যা ভ্যাকসিন নেওয়ার পর থেকেই, বা আপনার রক্তের সমস্যা, হ্যাঁ, সেপ্টিসেমিয়া কন্ডিশন হয়ে যাচ্ছে, আপনার ব্লাডে অ্যালার্জিটা আপনার আনকন্ট্রোল হয়ে গেছে, এই যে সমস্যাগুলো, যত মেডিসিন নিচ্ছেন আপনি এটা থেকে বের হতে পারছেন না, যদি এমনটা হয়ে থাকে তাহলে আমাদের হোমিওপ্যাথি সিস্টেমে খুব সুন্দর কিছু মেডিসিন আছে অ্যাকর্ডিং টু ক্যান্ট রেপার্টরি। আমি আপনাদেরকে বলছি, এখানে মোটামুটি 10টা মেডিসিন আছে যেগুলো ভ্যাকসিনেশন আফটার যে সমস্যাগুলো হয়ে থাকে এগুলোর উপরে কাজ করে। এই 10টা মেডিসিনের মধ্যে আমি বলছি না যে আপনারা 10টাই খেতে পারবেন, হ্যাঁ, এখানে 4টা ফার্স্ট গ্রেডের মেডিসিন আছে আর 6টা আছে থার্ড গ্রেডের মেডিসিন। এটা হয়তো হোমিওপ্যাথি ডাক্তার যিনারা তিনারা বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। আর এই ভ্যাকসিন নেওয়ার পর যে ভাইদের সমস্যাটা হয়েছে, আপনার পার্শ্ববর্তী যিনি ভালো হোমিওপ্যাথিক কনসালটেন্ট আছেন ওনার কাছে যান, বিষয়গুলো খুলে বলেন। এই ভ্যাকসিনের সাইড ইফেক্ট যেগুলো আছে এগুলো কাটানোর জন্য হোমিওপ্যাথিতে খুবই সুন্দর সুন্দর চিকিৎসা আছে, আপনারা সেখান থেকে এগুলো নিতে পারেন এবং খুবই ভালোভাবে এই সমস্যাগুলো রিমুভ করতে পারবেন। টিকার কুফল তো অনেক ধরনেরই আছে, যেমন আমি ভিডিওতে বলেছি আপনার হার্টের সমস্যা হতে পারে, ব্রেনের উপরে সমস্যা হতে পারে, ব্লাড সার্কুলেটিং সিস্টেমের মধ্যে সমস্যা হতে পারে, হ্যাঁ, স্কিন ডিজিজের সমস্যা হতে পারে। স্কিন ডিজিজের সমস্যাটাও ব্লাড রিলেটেড সমস্যা, কারণ ব্লাডের মধ্যে তো টিকাটা আমরা পুশ করি, আর ওখানে এটা সেপ্টিসেমিয়া কন্ডিশন ক্রিয়েট করে নানান ধরনের সমস্যা তৈরি করে, অ্যালার্জিগুলোকে বাড়িয়ে দেয়। হ্যাঁ, তো এই ভিডিওতে আমি একটা মেডিসিনের কথা বলছি আপনাদেরকে। মেডিসিনটি যদি আপনার এই লক্ষণের সাথে মিলে যায় তাহলে কত পাওয়ারে নেবেন কমেন্ট সেকশনে গিয়ে শুধু আপনার বয়সটা উল্লেখ করবেন, আমি কত পাওয়ার, কত ফোঁটা করে খাবেন, কিভাবে খাবেন, আমি জিনিসটা সবকিছু বলে দেবো কমেন্ট সেকশনে গিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের যে লক্ষণটা হচ্ছে আপনার টিকার কুফলে যদি আপনার স্কিন ডিজিজ, চর্মরোগটা ব্যাপক পরিমাণে বেড়ে যায়, এই হাতের এইগুলোতে, হ্যাঁ, তারপরে নখের এই কান্নিগুলোতে ব্যাপক পরিমাণে চর্মরোগ হচ্ছে, আপনার কিছুতেই কিছু কাজ হচ্ছে না, অ্যান্টিবায়োটিক্স খেয়েছেন, অনেক অনেক ধরনের মেডিসিন ইউজ করেছেন, কিছুতেই কিছু হচ্ছে না, যদি এমন হয়ে যায় তাহলে অবশ্যই আপনি মনে করবেন যে আপনার ভ্যাকসিনেশন আফটার যে প্রবলেমগুলো হয় এই প্রবলেমটার মধ্যে আপনি আছেন, তাহলে অবশ্যই অবশ্যই থুজা অক্সিডেন্টালিস মেডিসিনটা দিয়ে এটা সমস্যার সমাধান করতে পারবো। এছাড়াও টিকার সমস্যার সমাধানের জন্য অনেক মেডিসিন আছে, সেগুলো লক্ষণ ওয়াইজ আমরা ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনার যদি হার্টের প্রবলেম সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে, ব্লাডের সমস্যা হয়ে থাকে, ব্রেনের সমস্যা হয়ে থাকে, তো এই জিনিসগুলো আপনার নিকটস্থ ভালো কোনো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের সাথে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথেও যোগাযোগ করতে পারেন। অনলাইন কনসালটেন্সির মাধ্যমে আপনি প্রেসক্রিপশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।